একজন বিগ প্যাসেঞ্জার আমরা পাইছি, যে আমরা একশো টাকা দিয়ে গেছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আহ, বাজার থেকে আমরা আবার আইলাম চান্দনাঙ্গা তেপুনিয়াত। সবচেয়ে বড় হত হইলো আফারে আমি আমার পিছে তুলতাম পারছি, শুক্রিয়া, ভালো লাগছে ব্যাপারটা আমার। আর কাপড় চেঞ্জ করে আইছি, গ্রামে অবস্থা খারাপ। এখন আমরা যাই হইছে শায়েস্তাগঞ্জ। আমরা চলে আসলাম শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজে। ইনকাম হইল মাত্র দশ টাকা। আমরা চলে আসলাম শায়েস্তাগঞ্জ পুরান বাজারে। এই যে আমাদের একজন সহযোগী, উনি ব্যাংকে যাচ্ছেন টাকা তুলতে, আর আমার গাড়ির উস্তাদ গাড়ির মধ্যে বসা। চলে আসলাম শায়েস্তাগঞ্জ পুরান বাজারে। আহ, মজার ঘটনা হয়েছে কি, আমার যে পার্টনার এরা আমার ভাড়া দিয়ে গেছে গা, এখন আমি একলা, কিন্তু ব্যাপারটা খুবই চ্যালেঞ্জিং। পুরান বাজার থেকে নতুন ব্রিজে আসলাম, রুজি হইল আপনার পনেরো টাকা। চলে আসলাম আমাদের হেলাল ভাইয়ের ফার্মেসির সামনে। হেলাল ভাই, সংবর্ধনা হই। হেলাল জায়গা তাইলে টিপ লাগছে বুঝছো নি? স্টেশন সরি পুরান বাজার। এখন আমরা আছি শায়েস্তাগঞ্জ পুরান বাজারে। মুরগির ডিলার এখানে টিপ আইছে, মুরগির খাবারের টিপ। এটা যাইব হইছে মুরারবন্দ দরগা শরীফে। এই যে উস্তাদ এখানে, গাড়ি এখন পুরা লোড, আর এখানে সহযোগিতা করতেছে রাকিব, কারণ এই গাড়ি নিয়ে চালানোর মতো সক্ষমতা আমরা এখন হইছে না। টমটম নিয়ে আমরা এখন আছি নরপতি গ্রামে প্রিন্সিপাল এম মুখলিসুর রহমান সাহেবের বাড়ির সামনে। ওনার স্বাস্থ্য হয়নি?
না, বাতিজা।
আচ্ছা, বাতিজার বাড়িতে আসলাম আমরা টিপ লইয়া। তো আজকের মতো এই পর্যন্ত শেষ আমার। আমি জায়গা রাখি, আমার আঙ্গা যায় না। আমি গতকালকে টমটম নিয়ে বের হয়েছিলাম। সো যারা সোশ্যাল মিডিয়াতে আছেন, মানে এগুলো ইউজ করেন বিভিন্ন প্ল্যাটফর্ম, তারা কিন্তু জানেন যে আমি ভিডিও করার জন্য যাচ্ছি। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কিছু মানুষ ভাবছে যে আমি হয়তো মজা করার জন্য অথবা এমনিতেই আমি এখানে আসছি। তবে আমার পরিচিত যারা আছে, যারা আমার ফ্যামিলি সম্পর্কে জানে, তারা যতটা মানুষই কিন্তু আমাকে দেখছে যে আমি টমটম নিয়ে বের হয়েছি ইনকামের জন্য অথবা টিপ মারতেছি, প্যাসেঞ্জার টানতেছি, তারা কিন্তু একদম অবাক, হতবাক যে এই পোলায় কেন এই কাম করব। আসলে আমি বুঝে পাই না যে এই যে আমাদের দেশের মধ্যে ছোটো কাজ বড় কাজ এত তফাৎ কেন, এটা আসলে আমার বোধগম্য হয় না। বাইরের দেশে তো আমরা ঠিকই সব ধরনের কাজ করতেছি, আমাদের কোনো সমস্যা নেই। দেশের মধ্যে আমাদের যত সমস্যা।